আরে বন্ধুরে, নবীজিকে কি পরিমাণ মোহাব্বত আমাদের করতে হবে, নবীজির কি পরিমাণ কদর আমাদের করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির সম্মানার্থে কোরআনের ভিতরে অসংখ্য অগণিত আয়াত নাজিল করেছেন। নবীজির অপমান করা যাবে? জোরে বলেন। নবীজি ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। হাসরের ময়দানেও সেই দিন নবীজি দুনিয়ার ভিতরে তেষট্টি বছর জিন্দেগির ভিতরে নবীজি শুধু উম্মতি উম্মতি বলেছে। হাসরের ময়দানেও যখন নবীজিকে কবর থেকে উঠানো হবে, এইবার নবীজিকে কবর থেকে যখন উঠানো হবে, নবীজির শরীরে কাদা মাখা অবস্থায় নবীজি উঠবে। এইবার নবীজিকে জিবরাইল জিজ্ঞাসা করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার শরীরে কাদা কিসের জন্যে? এইবার নবীজি জিবরাইলকে ডাক দিয়ে বলবে, জিবরাইল রে, আমার শরীরে কাদা হচ্ছে, এই কবরের ভিতরে শুয়ে শুয়া আমি আমার উম্মতের জন্য কান্না করতে করতে এই কবরের মাটিটা কাদা হইয়া আমি নবীজির শরীরে লেগে গেছে। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহর সামনে নিয়ে যাবে, মাকামে মাহমুদ নামক একটা জায়গা থাকবে, ওই হাসরের ময়দান ভয়ঙ্কর ময়দান, ওই ময়দানে আমাদের নবীজির জন্য বসার জন্য মাকামে মাহমুদ নামক একটা জায়গা থাকবে। নবীজিকে আল্লাহ বলবে, ইজলিস আলাল কুরসি, আপনি আপনার চেয়ারের উপরে বসে যান। এইবার নবীজি চেয়ারে বসবে না, নবীজি চেয়ারের উপরে বসবে না, নবীজি চেয়ারের উপরে এইরকম ভাবে হাত রাখবে, হাত রাইখা নবীজি বসবেও না, চেয়ারও ছাড়বে না। নবীজি বসবেও না, চেয়ারও ছাড়বে না। আল্লাহ বলবে, ইজলিস আলাল কুরসি, আপনি আপনার চেয়ারের উপরে বসে পড়েন। নবীজি আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আজকের দিনে যদি আমি বসে পড়ি তাহলে আমার উম্মতকে যে কথা দিয়েছিলাম তিনটা জায়গায় তোমাদের জন্য দৌড়াবো, এই তিনটা জায়গায় কে দৌড়াবে? কয়টা জায়গায় দৌড়াবে? নবীজি আমাদের জন্য কয়টা জায়গায় দৌড়াবে? আরো জোরে বলেন কয়টা? এইবার আল্লাহ ডাক দিয়ে বলবে, নবী গো, আপনি কোন কোন জায়গায় দৌড়াবেন? এইবার নবীজি একটা একটা করে বলতে থাকবে। আল্লাহকে ডাকতে বলবে, আল্লাহ আমি এক নম্বর জায়গায় দৌড়াবো পুল সিরাতের পুলের পাশে। আল্লাহ জিজ্ঞাসা করবে, ওইখানে কিসের জন্য আপনি দৌড়াবেন? নবীজি আল্লাহকে ডাকতে বলবে, আল্লাহ আমি আমার উম্মতদেরকে কথা দিয়েছিলাম, যেই উম্মত আমাকে অনুসরণ অনুকরণ করবে, দুনিয়ার ভিতরে আমার সুন্নত পালন করবে, আমি নবীজি পুল সিরাতের পুলের কাছে ওই নবী ওই উম্মতকে পুল সিরাতের ধারালো পুল পার করার জন্য আমি নবীজি ওইখানে উপস্থিত থাকব। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলবে, নবী গো, একটা জায়গা পাইলাম পুল সিরাতের পোলের পারে, আর দুইটা কয় কোন জায়গায়? আর কয়টা বাকি? কয়টা বাকি? আরে বন্ধু, এইবার নবীজি দ্বিতীয় নম্বরের জায়গার কথা বলবে। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ দ্বিতীয় নম্বরের জায়গা হলো হাউজে কাউসারের পারে। আল্লাহ কোরআনে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই হ্যাঁ নবী, আমি আপনাকে নিশ্চয়ই হাওয়া হাউজে কাউসার দান করে দিলাম। আল্লাহ বলবে, ওইখানে কিসের জন্য আপনি দৌড় দিবেন? নবীজি আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি আমার উম্মতদেরকে কথা দিয়েছিলাম, যারা আমাকে অনুসরণ অনুকরণ করবে, আমি হাসরের ময়দানে আমার নিজের হাত দিয়ে হাউজে কাউসারের পানি পান করাবো। হাদিসের ভিতর এসছেন যে ওই দিন যেই ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করতে পারবে, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন কোনোদিন স্পর্শ করতে পারবে না। হাউজে কাউসারের পানি কে কে পান করতে চাই দুইটা হাত তুলি। আল্লাহ আমাদের হাউজে কাউসারের পানি পান করার জন্য তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আরে বন্ধু, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলবে, তিন নম্বর জায়গা কোথায়? নবীজি ডাক দিয়ে বলবে, আল্লাহ, তিন নম্বর জায়গা হইল মিজানের পাল্লার কাছে। কোথায়? মিজানের পাল্লার কাছে। আল্লাহ ডাক দিয়ে বলবে, নবী গো, আপনি ওইখানে কিসের জন্য দৌড় দিবেন গো নবী? এইবার নবীজি আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, ওইখানে আমি এই জন্যই দৌড় দিব, ওইখানে আমার উম্মতদের হিসাব শুরু হয়ে যাবে, আমার উম্মতদের আমলনামা এবং গুনার পাল্লা সওয়াবের পাল্লা যখন জারি হয়ে যাবে, সওয়াব যখন পাল্লায় উঠাইয়া দিবে, তখন আমার উম্মতের গুনার পাল্লা যদি বাড়ি হয়ে যায়, তাহলে আমার উম্মত তো জাহান্নামে চলে যাবে, এইটা আমি সহ্য করতে পারবো না। কিছু কিছু জায়গায় আসছে নবীজি ওইখানে তার উম্মতের সওয়াবের পাল্লা যখন কম হয়ে যাবে, গুনার পাল্লা যখন ভারী হয়ে যাবে, কোন কোন রেওয়ায়াতে আসছে যে নবীজি নিচ দিকে নিচ দিয়ে হাত দিয়ে সওয়াবের পাল্লাটা নিচ দিয়ে ধরে রাখবে। আবার কিছু কিছু জায়গায় আসছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পকেট থেকে একটা কাগজের টুকরা বাইর করে সওয়াবের পাল্লায় দিয়ে দিবে। যখন তার পকেট থেকে সওয়াবের পাল্লায় যখন কাগজের টুকরা দিয়ে দিবে, সাত আসমান সাত জমিনও যদি বিপরীত পাল্লায় দিয়ে দেয়, তাহলেও ওই সওয়াবের পাল্লাই ভারী হয়ে যাবে। নবীজি এত কিছুর পরেও তার উম্মতদেরকে যখন জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দিকে টাইনা টাইনা নিতে থাকবে, নবীজি জাহান্নামের ফেরেশতার পিছনে দৌড়াইতে থাকবে আর ডাকতে থাকবে। যখন জাহান্নামের ফেরেশতাদেরকে ডাকতে থাকবে, জাহান্নামের ফেরেশতারা শুনবে না, কারণ হচ্ছে জাহান্নামের ফেরেশতারা অন্ধ হবে, বয়রা হবে, তারা কারো ডাক শুনবে না, তারা কারো কাউকে দেখতেও পারবে না, কথাও বলতে পারবে না, তারা শুধু মারতে পারবে।
দেখতেও পারবে না, শুনতেও পারবে না, কারোর সঙ্গে কথাও বলবে না, শুধু মায়ের চলবে, মায়ের। তো এইবার নবীজি পিছন দিকে যখন ডাকতে থাকবে, আমার উম্মতকে নিও না, আমার উম্মতকে তোমরা নিও না। এক পর্যায়ে নবীজি তাদের পিছনে দৌড়াইতে থাকবে, যখন ধরতে পারবে না তখন নবীজি আরশে মহল্লার দিকে তাকাবে, আল্লাহর দিকে করুণ নজরে তাকাবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে আল্লাহ, আল্লাহ নবীকে ডাক দিয়ে বলবে, নবী গো, আপনি কেমন করে আমার দিকে তাকাইছেন, কিসের জন্য তাকাইছেন, আপনার জন্য আমি কি করতে পারি? নবীজি ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়ার ভিতরে তেষট্টি বছর জিন্দিগির ভিতরে আমি নিজের জন্য কিছুই চাই নাই, আমি নিজের জন্য কিছুই চাই নাই, আজকেও আমি চাইবো না, আপনি শুধু আমার উম্মতকে বাঁচান, আপনি শুধু আমার উম্মতকে বাঁচান, আপনি শুধু আমার উম্মতকে বাঁচান। আল্লাহ জাহান্নামের ফেরেশতাকে ডাক দিবে, রে জাহান্নামের ফেরেশতারা রে, আমার বান্দাকে ছেড়ে দে। আমি নবীজিকে কথা দিয়েছিলাম দুনিয়ার ভিতর আপনাকে কাঁদাইছি, হাসরের ময়দানে আপনাকে আমি কাঁদাইতে পারবো না। আপনি যার এদিকে ইশারা দিবেন আমি তাকেই জান্নাতি করে দিব, আপনাকে আমি কাঁদাবো না। এরে জাহান্নামের ফেরেশতারা ছেড়ে দে, ছেড়ে দে। জাহান্নামের ফেরেশতা ছেড়ে দিবে, আল্লাহর জান্নাতের ফেরেশতার অর্ডার দিবে, এরে জান্নাতের ফেরেশতা চলে যা, আমার ওই বান্দাদেরকে ধরে জান্নাতের ভিতরে ঢুকায়া দে। নবীজি আমাদের জন্য রহমত স্বরূপ, হাসরের ময়দানেও আমাদেরকে ভুলবে না, হাসরের ময়দানেও আমাদেরকে থুয়ে নবীজি জান্নাতে ঢুকবে না। নবীজি আমাদের জন্য একটা দোয়াও রিজার্ভ রাখছেন। কি রাখছেন? একটা দোয়াও রাখছেন যে কোন পর্যায়ে যদি তার উম্মতকে জাহান্নামের ফেরেশতারা নিয়েও যায়, তাকে বাঁচানোর জন্য নবীজির কাছে একটা রিজার্ভ দোয়াও আছে। প্রমাণ দেব হাদিস থেকে, সহিহ মুসলিমের ছিয়ানব্বই নম্বর হাদিস এবং সহিহ বুখারীর ছিয়ানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিমের একশত নব্বই নম্বর হাদিসের ভিতরে নবীজি বলেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন দাহা লিউম্মতিহি ওয়া ইন্নী ইত্তাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামাহ। নবীজি বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন দাআহা লিউম্মতিহি। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত আম্বিয়া ইকরাম দুনিয়ার ভিতরে এসেছে, সমস্ত নবীদেরকে আল্লাহ বিশেষ বিশেষ একটা করে দোয়া শিক্ষা দিয়েছে। তারা সবাই এই দোয়াটা দুনিয়ার ভিতরে ব্যবহার করেছে, কিন্তু ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। নবীজি বলে, ও দুনিয়ার উম্মতরা শুনে নাও, শুনে নাও, আমি নবীজি আমার সেই দোয়াটা, স্পেশাল দোয়াটা আমি নিজের কাছে রিজার্ভ রাইখা দিছি। হাসরের ময়দানে আমার উম্মতগুলা যখন ধরা পইরা যাবে, তখন আমি ওইখানে দাঁড়ায়া দাঁড়ায়া পড়ব। আমার বিশ্বাস, আমার একটা উম্মতকেও জাহান্নামের ফেরেশতারা পাকড়াও করতে পারবে না। আমার ভাইজান, আমার বন্ধুগণ, নবীজি কি পরিমাণ উপকার করছে আমাদের, নবীজি আমাদেরকে কত মোহাব্বত করেছেন, আর আমরা সেই নবীজিকে ল্যাপের তলে গিয়েও ভুলে যাই। যাই কি যায় না? যাই কি যায় না? বাস্তব প্রমাণ দেই আপনাদেরকে একটা। দাড়ি রাখা কি? জোরে বলতে হবে, দাড়ি রাখা সুন্নত। তো এই দাড়ির ভিতরে যদি কেউ খুর লাগায়, এই খুরটা লাগে কার কলিজায়? নবীজির কলিজায়। আমি একজনের কাছে জামা বানাই, খলিফা। এই ব্যক্তির সুন্দর দাড়ি ছিল, মাদ্রাসায় পড়তো, মাদ্রাসায় পড়তো, সুন্দর দাড়ি ছিল। কিন্তু হঠাৎ করে একদিন গিয়ে দেখি তার দাড়ি নেই, একদম শেভ করে আসছে। জিজ্ঞাসা করলাম, ভাই কারণটা কি? এত সুন্দর দাড়ি ছিল, দেখে আমার মনটা সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে গেছে, খুব আঘাত পেয়েছি। এত সুন্দর দাড়ি ছিল, মাদ্রাসার লেবাস পরে থাকতো, পাঞ্জাবি পায়জামা টুপি থাকতো সব সময়। তো ওই লোকটা আমার হাত ধরে বলতেছে, ভাই আমি দাড়ি রাখছিলাম খুব খুব শখ করে, আনন্দ লাগতো, ভালো লাগতো, কিন্তু আমার স্ত্রী আমাকে ওয়াদা দিয়েছে, আমাকে কথা দিয়েছে, যদি তুমি দাড়ি না কাটো তাহলে আমি তোমার ঘরে থাকবো না।
বাস্তব প্রমাণ। তখন আমার চোখ দিয়ে পানি চলে আসছে, হায় কোন জায়গায় আসলাম, কোন জায়গায় আসলাম। সে স্ত্রীর মন খুশি রাখার জন্যে নবীজির কলিজার ভিতরে আঘাত করেছে, নবীজির কলিজার ভিতরে আঘাত করেছে। এমন একটা গুনাহ, দাড়ি কাটার গুনাহ। আপনি দাড়ি শেভ করবেন, দাড়ি কাটবেন, তৌবা করে ফির দাড়ি রাখার আগ পর্যন্ত নামাজ পড়বেন, নামাজের ভিতরেও ফেরেশতারা গুনাহ লিখবে। আপনি হজ করবেন, সেখানেও ফেরেশতারা আপনার আমলনামায় গুনাহ লিখবে, লিখতেই থাকবে, অল টাইম চালু। এই গুনাহ আমরা কামাইতে চাই কি চাই না? চাই? জোরে বলেন। তাহলে আমরা তৌবা তিল্লা করে দাঁড়িয়ে রাখবো তো ইনশাআল্লাহ। দেখেন স্ত্রী কার মতো হতে হবে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম শুনছেন? নবীজির প্রথম স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার ভিতরে শিল্পপতি ছিলেন, খুব নামি দামি পাওয়ারফুল একজন মহিলা ছিলেন। তো মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইতিহাসের পয়লা মুসলমান। নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ল, সব কিছু নবীজির পায়ে কোরবানি দিয়ে দিল। আমার ভাইজান, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কি পরিমাণ সম্মান করতেন, কি পরিমাণ মোহাব্বত করতেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পর্যায়ে চলে গেলেন, কান্না করতেছে, কান্না করতেছে। নবীজি ঘরে আস আসলেন, আয়েশা জিজ্ঞাসা করলেন, ও খাদিজা আপনি কান্না করেন কিসের জন্যে? খাদিজা ডাক দিয়া বলে, নবী গো, আমি কান্না করতেছি, আমি আল্লাহর কাছে কি নিয়ে যাব? এইবার নবীজি ডাক দিয়ে বললেন, খাদিজা আপনি এই জন্য কান্না করতেছেন? আরে বন্ধু মুসলমান, ও পর্দার অন্তরালের মারে, মা খাদিজা কেমন মহিলা ছিলেন। মা খাদিজাও চিন্তা করছে মৃত্যুর চিন্তা, মা খাদিজাও ভয় করছে কবরের ভয়। মা খাদিজা কেমন ব্যক্তি ছিলেন, কেমন মহিলা ছিলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন একবার দুইবার না, তিন তিনবার আল্লাহ স্বয়ং মা খাদিজাকে সালাম দিয়েছেন।
এরপরও চিন্তা করে কবরের চিন্তা। আপনাদের এখানের কাউকে কি আল্লাহ সরাসরি সালাম দিছে? কথা বলেন। আল্লাহ তো দূরের কথা, যদি একজন এমপি সরাসরি আপনার কাছে একটা চিঠি দেয়, তাই তো আপনার আপনার সেইতে খুশি কেউ থাকে না যে হায় আমার এমপি সাহেব চিঠি দিছে। কথা বলুন ঠিক কি না? তো আল্লাহ স্বয়ং তাকে সালাম দিছে তিনবার, এরপরও চিন্তা করে কবরের চিন্তা। কিসের চিন্তা করে? এরপরও চিন্তা করে কবরের চিন্তা, যে কি নিয়ে যাব আমি। আমার ভাইজান, আমার বন্ধুগণ, এরা বন্ধু, নবীজি ডাক দিয়ে বললেন, খাদিজা আপনি কান্না করিয়েন না, আপনার সাথে আমি আছি। এইবার মা খাদিজা ডাক দিয়ে বলে, নবী গো, আমাকে আপনি কথা দান, আমি যখন মৃত্যুবরণ করব আপনার শরীরের জামা দিয়ে আমার কাফন বানিয়ে দিবেন। এইবার নবীজি জিজ্ঞাসা করলেন কিসের জন্যে? মা খাদিজা ডাক দেয় কয়, নবী গো, আপনার শরীরের জামা যদি আমার শরীরে থাকে, আপনি তো বলেছেন কবরের দুই পাশের মাটি এইরকম ভাবে চাপ দিবে, আপনার শরীরের জামা যদি আমার গায়ে থাকে, কবরের মাটি আমাকে চাপ দিতে পারবে না। আরে বন্ধু, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি আমাকে কথা দেন, আমার জানাজার নামাজটা আপনি স্বয়ং পড়াইবেন। নবীজি বললেন, ঠিক আছে, আমি পড়াবো। এইবার মা খাদিজা ডাক দিয়ে বলে, নবী গো, আপনি আমাকে কথা দেন, আপনি আমাকে আপনার হাত দিয়ে কবরের ভিতরে শোয়াইবেন। মিনিট হয়ে গেল। আমরা তো জানি একজন মানুষকে কবরে রাখার পরে সব কিছু কমপ্লিট করার পরে চল্লিশ কদম ফাঁকে আসার পরে মুনকার নাকির ফেরেশতা কবরের ভিতরে প্রবেশ করে। কথা বলুন ঠিক কিনা? এইরকম ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার কবরটা কমপ্লিট করে দিল, সবাই চলে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে কয়, নবী গো, আপনি আমাদের সঙ্গে চলেন, আপনি কিসের জন্য দাঁড়ায় থাকেন? হযরত ওমর ডাক দেয় কয়, নবী গো, আপনি আমাদের সঙ্গে চলেন, আপনি কিসের জন্য দাঁড়ায় রইছেন? এইবার নবীজি ডাক দেয় কয়, তোমরা সবাই চলে যাও, আমি একটু পরে আসতেছি। এইবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার দাঁড়ায় রইছে, মুনকার নাকির ফেরেশতা কবরে ঢুকে না। এইবার আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, মুনকার নাকির ফেরেশতা কিসের জন্য আসে না? সঙ্গে সঙ্গে জিবরাইল হাজির, ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কিসের জন্য দাঁড়ায় রইছেন? নবীজি ডাক দিয়ে বলে, আমি খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকির ফেরেশতার সওয়ালের জবাব আমি নবীজি দিয়ে দিব। এইবার জিব্রাইল ডাক দেয় কয়, নবী গো, আপনি চলে যান, চলে যান, খাদিজার মুনকার নাকির ফেরেশতাদের জবাব সওয়ালের জবাব আপনার দিতে হবে না, স্বয়ং আমার আল্লাহ তার সওয়ালের জবাব দিয়েছে। তো মা খাদিজা, যাকে আল্লাহ তিন তিনবার সালাম দিয়েছেন সরাসরি, তিনিও চিন্তা করে কবরের চিন্তা। আর আমরা কি হয়ে গেলাম, আমাদের কবরের চিন্তা আসেই না। কথা বলুন ঠিক কি না? আমাদের কবরের চিন্তা আসেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভিতরে কবরের চিন্তা ঢুকিয়ে দেখ, সকলে বলি আমিন। এবং দুনিয়ার ভিতরে যতদিন থাকবো কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জীবন যাপন যেন করতে পারি, জিন্দিগি গঠন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মাহফিলটাকে নাজাতের উসিলা বানিয়ে দিন, সকলে বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।